আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে নতুন আরও একটা ঘরের ভিডিও নিয়ে চলে আসছি, মেসার্স পান্না ট্রেডার্স, মালিরঙ্কা বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ। এ হচ্ছে আমাদের অ্যাড্রেস। স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান থেকে গাড়িতে উঠলে লৌহজং মালিরঙ্কা বাজারের পূর্ব পাশে মেসার্স পান্না ট্রেডার্সে চলে আসবেন। তো আরও একটা ঘরের ভিডিও নিয়ে চলে আসছি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 23-এ বন্ধ একটা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের একটা ঘর। এই ঘরটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই ঘরটাও আমরা সেল করব। তো এমন আরও বিভিন্ন ডিজাইনের ঘর কিন্তু আমাদের আছে। আপনারা এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা সামনে বারান্দা, উপরে সম্পূর্ণ দুইতলা একটা ঘর। এই ঘরটা ভেতরে দুইটা রুম এবং দোতলায় দুইটা রুম, মাঝখানে সিঁড়ি দেওয়া আছে দোতলায় ওঠার জন্য। ঘরের ভিতরে যাব, বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর এবং 100 বছরের গ্যারান্টি এই ঘরটা। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘরগুলোর মানে হিউজ পরিমাণ চাহিদা আছে। আপনারা চাইলে এই ঘরগুলো নিতে পারবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার দিয়ে নিতে পারবেন। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের এবং সিমেন্টের খুঁটি কিন্তু নিচে নিচে জোড়া দেওয়া আছে। এই ঘরগুলো মাটিতে খাবে না, পানিতেও ইনশাল্লাহ কিছু হবে না, মাটিতে কাঠের কিছু হবে না, পানিতেও কিছু হবে না ইনশাল্লাহ। তো ভিতরে চলুন, ঘরটার ভিতরে আমরা দেখি। এই যে ভিতরে এটা হচ্ছে বারান্দার সাইড। আপনারা চাইলে এখানে দুটো রুম করতে পারবেন। এখানে দুটো রুম এবং উপরে দুটো রুম, মাঝখানে যে বড় দুটো রুম, সেই রুম দুটো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে মেন যে বারান্দার মূল যে অংশটা, বারান্দার উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ লোহা কাঠের। লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠ নেই। এগুলো নাইজেরিয়া থেকে ইম্পোর্টেড কাঠ। তো 100 বছরের গ্যারান্টি আমরা ঘরগুলোতে দিয়ে থাকি ইনশাল্লাহ, কিছুই হবে না 100 বছরের মধ্যে। তো এটা হচ্ছে ঘরের দরওয়াজা। আপনারা চাইলে অন্য ডিজাইন করেও নিতে পারবেন। এখানে ডিজাইন করা আছে, আপনারা চাইলে অন্যান্য ডিজাইন আপনাদের পছন্দের মতো নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে ঘরের যে দরজাটা লাগানো আছে সেই দরজাটা। এই দরজাটা কিন্তু অনেক মোটা, 1.5 ইঞ্চি বাই 18 ইঞ্চি দরজাটা। এটা ঘরের মূল যেই অংশটা, সেই অংশটাতে আমরা এখন দেখছি। চলুন, এটা হচ্ছে ঘরের যে মেন অংশটা, এটা মূল যে বড় যে রুমটা, এটা হচ্ছে ঘরের বড় রুম। এবং আপনারা কাঠগুলো দেখছেন, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো কিন্তু অনেক মোটা সাইজের কাঠ। এই কাঠের ইনশাল্লাহ অন্যান্য আরও ঘর আপনারা দেখবেন, এই ঘরের মধ্যে কিন্তু এত কাঠ থাকে না। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজার সাথে আপনারা চাইলে অ্যাটাচ করে বাথরুম অ্যাটাচ করে নিতে পারবেন। আপনারা চাইলে নিজেরাও করে নিতে পারবেন, বাথরুম অ্যাটাচ করতে পারবেন। এবং এটা হচ্ছে এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে ওর দোতলায় ওঠার সিঁড়ি। এটার সাইডে একটা রেলিং হবে, রেলিংটা এখনও হয়নি। সাইডে একটা রেলিং হবে, রেলিং যেটা হাতলের মতো, ওটা ধরে আপনারা উপরে উঠতে পারবেন।
এখানে দুটো রুম কিন্তু করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরও একটা রুম, সেম সাইজের, ওই যেটা দেখলেন ওই রুমটার সাইজের আরও একটা রুম এটা। এই দুটো রুম কিন্তু অনেক বড় বড় দুটো রুম। আপনারা এই দুটো রুম একদম মাস্টার বেড, এই বেডরুম দুটো আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক বড় দুটো রুম ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। একটা রুম আরেকটা রুম বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে ঘরের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি সাইজের খুঁটি। এগুলো সম্পূর্ণই লোহা কাঠের, যেটা বলছিলাম বারবারই, এবং টিনগুলো অনেক স্ট্রং এবং অনেক মজবুত টিন। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এই ঘরগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এসে দেখে বুঝে শুনে দাম করে তারপরে আপনারা ঘরগুলো নিতে পারবেন। এই ঘরের দাম অবশ্য বলে দেবো। বিভিন্ন সাইজের ঘর তো আসলে কাঠের উপরে ঘরের দামটা নির্ভর করে, কে কী কাঠের ঘর নেবে। এটা হচ্ছে দোতলা, দোতলার যে অংশটা, এটা হচ্ছে দোতলা। এখানেও আপনারা দুটো রুম করতে পারবেন। নিচতলা যে দুটো রুম দেখেছেন, এখানেও সেম সাইজের দুটো রুম হবে। এটা মাঝখানে পার্টিশন দিয়ে আপনারা দুটো রুম করে নিতে পারবেন। এখানে দুটো রুম আপনারা চাইলে আমরাও করে দেবো, আর আপনারা চাইলে নিজেরা চাইলে নিজেরাও করে নিতে পারবেন। এই হচ্ছে দোতলার অংশটা। তো দোতলার অংশটা কিন্তু খুবই সুন্দর, সেম অনেক অনেক জায়গা, অনেক স্পেস, বিশাল বড় স্পেস। এটাও একদম মানে কি বলে, মানে নিচের যে হাইট, নিচতলার রুমগুলোর যে হাইট, এটাও same height, same height, same উচ্চতার। পাটাতনগুলো লোহা কাঠের, উপরের নিচের সব পাটাতনগুলো এবং কাঠগুলো, জানালাগুলো, সবগুলো সব কিছু লোহা কাঠের। বাংলাদেশের সব অঞ্চলে, যে কোনো অঞ্চলে, যেখানে নদীপথ সেখানে নদীপথে, যেখানে সড়ক পথ সেখানে সড়ক পথে, বাংলাদেশের যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গাতে, যে কোনো জেলাতে আমরা এই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, মেসার্স পান্না ট্রেডার্স, মালিরঙ্ক বাজার, লৌহজং, মুন্সিগঞ্জ। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। তো এই ছিল এই ঘরটার আসলে মূল যে অংশটা, উপরে নিচে বারান্দা, দোতলার সম্পূর্ণ অংশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। হ্যাঁ, এইটা সামনের যে মূল অংশটা, সামনের যে ফ্রন্টের যে সাইডটা, এটা হচ্ছে ঘরের মূল ভিউটা। হ্যাঁ, এটা খুবই সুন্দর, অনেক অনেক সুন্দর। আপনারা আসলে না দেখলে, সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না ঘরটা এত সুন্দর। সামনে আরও নতুন নতুন ঘরের ভিডিও নিয়ে চলে আসবো। আরও বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের ঘর আমাদের এখানে স্টক করা থাকে।